খাগড়াছড়িতে সেখানে আজকে আগুন জ্বলছে, যেখানে আমি শান্তি চুক্তি করে দিয়েছিলাম। নারীদের উপরে নির্যাতন আজকে প্রত্যেকটা জায়গায়, এমন কোনো জেলা উপজেলা নেই যেখানে এই নির্যাতনের চিহ্ন না আছে। ইউনিয়ন থেকে নিয়ে শুরু করে পরিকল্পিতভাবে আজ আমাদের নেতা কর্মীদের উপর নির্যাতন। কি আওয়ামী লীগ করে? আওয়ামী লীগ করলে নাকি দোষ? সে এই দোষটা ছিল পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে, তাদের কাছে আওয়ামী লীগ দোষী ছিল, কারণ আওয়ামী লীগ দেশ স্বাধীন করছিল, মুক্তিযুদ্ধ চালাচ্ছিল। কিন্তু আজকে যারা স্বাধীনতা ভোগ করছে, স্বাধীনতার সব সুফল তারা নিয়ে, আজকে যে দল স্বাধীনতা এনে দিল সেই দলের বিরুদ্ধে লেগে গেল। এর পরিণতিটা কি হবে সেটা চিন্তা করে? একটা জঙ্গি ফ্যাসিস্ট অত্যন্ত স্বার্থপর এই ইউনূসের ক্ষমতার লোভ আর দেশ বিক্রি করার মুচলেখা দিয়ে আজকে আমার দেশটাকে ধ্বংস করে দিল। কৃষক, শ্রমিক থেকে মেহনতি মানুষ, ক্ষুদ্র ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, কারোর জীবনে শান্তি নেই, সবই ধ্বংস। অর্থনীতি পঙ্গু করে দিয়েছে। যে প্রবৃদ্ধি আমি ছয় ভাগে ছয় দশমিক সাত ভাগ করেছিলাম সেটা দুই ভাগে নেমে গেল, মাথাপিছু আয় কমে গেল, মানুষ দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে আবার, যেখান থেকে আমি তাদেরকে টেনে তুলেছিলাম।